আছে।
সব কালেকশন আমাদের কাছে আছে, একমাত্র ঢালি মোটরসে সব কালেকশন পেয়ে যাবেন একদম অল্প দামে। টাকা অল্প নিয়ে আসবেন, গাড়ি একটা বড় গাড়ি নিয়ে যেতে পারবেন। এই যে আমাদের সেন্ডি পার্টস, একদম সেন্ডি গাড়িগুলো আমাদের তৈরি হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ডিটা হচ্ছে স্টিল ছাদ।
আচ্ছা
এই স্টিল ছাদ গাড়িটা হচ্ছে এই যে আপনার ওয়াইফার আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক দেখেন আপনার ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং মুভিং করা যাবে। এটা হচ্ছে একদম অটোর জগতে সবচেয়ে বড় গাড়ি, এটার বড় আর কোনো গাড়ি হয়।
উল্টা সিট বাম সিট ভাই। আচ্ছা আচ্ছা,
বাম্পার করে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা শোরুম দেখে ভিজিট করে আপনাকে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, প্রচুর কালেকশন আমাদের কাছে।
প্রচুর কালেকশন আপনাদের।
একমাত্র আমি আটত্রিশটা মডেল নিয়ে আমি আজকে নারায়ণগঞ্জে আছি, যে আটত্রিশটা আইটেমের মডেল নিয়ে প্রত্যেকটা গাড়ি এক একটা।
আটত্রিশটা।
আমি শুধু বাংলাদেশে কি আছে অটোর জগতে সবগুলো মডেল আমি আমার দোকানে রাখতে চাই। আমাদের কাছে রমজান উপলক্ষে আরো ছাড় আছে, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। রমজান মাসটাই শুধু দামাদামি করতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই সামনে তো রমজান চলে আসলো,
রমজান উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে বিশাল আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো একদম অল্প দামে। আর রমজান মাসের প্রথম দিনে আমাদের আরেকটা দোকান উদ্বোধন হচ্ছে সাইনবোর্ডে। প্রত্যেক ভাই আর কোনো ঠিকানা নেই, পেঁচাল পারতে হবে না, আমাদের সাইনবোর্ডে থাকবে, বৈঠকে থাকবে।
মানে সাইনবোর্ড মেইন স্ট্যান্ডের কাছে।
সাইনবোর্ড একদম মেইন পয়েন্টে, জিরো পয়েন্টে আমাদের দোকানটা থাকবে। এই দুইটা শোরুম আপনার যে কোনো শোরুমে আসতে পারেন, একদম নির্ভয়ে আসতে পারেন, একদম হায়ার রাস্তার পাশে। অনেক ভাই আছে ভয় পায়, ভয়ের দিন শেষ, কিন্তু আপনারা একদম রিল্যাক্সে আসতে পারেন।
আচ্ছা, আজকে কি গাড়ি দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ইজি বাইক, তারপর সেন্ডি, তারপর জাম্বো গাড়ি, রনেক্স, কিংশুক, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে।
তার মানে সব কালেকশনই আপনাদের আছে,
হ্যাঁ, সব কালেকশন আমাদের কাছে আছে। একমাত্র ঢালি মোটরসে সব কালেকশন পেয়ে যাবেন একদম অল্প দামে। টাকা অল্প নিয়ে আসবেন, গাড়ি একটা বড় গাড়ি নিয়ে যেতে পারবেন।
মানে যে কোনো গাড়ি চাইলে নিতে পারবে।
যে কোনো গাড়ি একদম আমরা পাইকারি দামে একদম হোলসেল রেটে দিয়ে দেবো এখন বর্তমানে।
আচ্ছা, আরেকটা বিষয় শাহজাহান ভাই, যদি কেউ চায় যে নিজের সামনে আমি সেটিং করে নেব,
নিজের সামনে সেটিং করে নেবো। যে এটাও আমাদের সার্ভিস আছে। এই যে আমাদের উকা গাড়ি ডেলিভারি হচ্ছে, অনেকে বাম্পার লাগিয়ে নিতে পারবে। তারপরে এদিকে ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়িগুলো এরকম চোখের সামনে একদম সেটিং করে নিতে পারবো।
মানে এরকম চোখের সামনে একবারে সেটিং করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো ভেজাল রইলো না, মনের ভিতরে কোনো সন্দেহ রইলো না।
না আর কোনো ভেজাল রইল না। এই যে আমাদের সেন্ডি পার্টস, একদম সেন্ডি গাড়িগুলো আমাদের তৈরি হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ডি।
আচ্ছা আচ্ছা, কি হবে?
এগুলো হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, একদম অরিজিনাল সেন্ডি। একদম এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সেন্ডি, যা আছে সব সেন্ডি লেখা থাকবে এ টু জেড একদম পরিপূর্ণ।
আচ্ছা
তারপর এখানে দেখেন সেন্ডি পার্টস গুলো আছে আমাদের। এই যে সেন্ডি মোটর, এই যে সেন্ডি মোটর, সেন্ডি মোটর লেখা থাকবে, সেন্ডি কন্ট্রোলার, সেন্ডি কন্ট্রোলার লেখা থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে সেন্ডি যে এখানে লেখা থাকবে, এই যে সবকিছু যা আছে ওয়ারিং সেন্ডি, সবকিছু সেন্ডি। এগুলো হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ।
স্যান্ডি ছত্রিশ সাইজ, দুটোটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবে, একদম অরিজিনাল স্যান্ডি, যেটা চাই সেটা নিতে পারবে।
মানে যেটাই চাই নিতে পারবে।
হ্যাঁ, এই যে স্যান্ডি বিয়াল্লিশ সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে স্যান্ডি দিনাজপুর নয় সিট।
এটা কত সাইজ সেন্ডি বললেন ভাই?
এই যে মাঝখানে সিট থাকবে এই গাড়িটার, মাঝখানে সিট থাকবে, পিছনে বাম্পার থাকবে, একদম ডিজিটাল সবকিছু, একদম আপডেট গাড়ি, ডিজিটাল ফোম যা আছে, ডিজিটাল হেডলাইট, ডিজিটাল মিটার, এবং কি সব জায়গাতে স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, স্যান্ডি নয় সিট।
আচ্ছা
এটা হচ্ছে মাঝখানে সিট ফোল্ড ইয়া করা যাবে, স্যান্ডি নয় সিট, এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, হ্যাঁ এটার ভিতরে কালার হবে আপনার চারটা, লাল, পাতা, ব্লু, হলুদ, চারটা কালার হবে।
আচ্ছা, এটার ভিতর ভাই কয়টা কালার হবে? সবগুলা কালার কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, পুরা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এখানে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, এখানে লাল, এখানে পাতা, এই যে চার চারটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা অরিজিনাল স্যান্ডি, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম যা আছে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, হাত তল, সাইড পর্দা, তারপর লুকিং গ্লাস, তারপরে এই যে স্যান্ডি মোটা সিটটা পেয়ে যাবে, আপডেট সিট।
আচ্ছা,
এটা এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টিল ছাদ, এই সেই স্টিল ছাদ, স্টিল ছাদ, স্টিলের ছাদ, এটা হচ্ছে স্টিল ছাদ।
আচ্ছা, স্টিলের ছাদ। আচ্ছা
এই স্টিল ছাদ গাড়িটা হচ্ছে এই যে আপনার ওয়াইফার আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক দেখেন আপনার ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং মুভিং করা যাবে। এটা হচ্ছে একদম অটোর জগতে সবচেয়ে বড় গাড়ি, এটার বড় আর কোনো গাড়ি হয় না আমাদের কাছে।
উল্টা সিট বাও সিট ভাই। আচ্ছা
এটা অটোর জগতে সবচেয়ে বড় গাড়ি এবং কি সর্বোচ্চ দামের গাড়ি, এটা সর্বোচ্চ অটোর জগতে সর্বোচ্চ দাম।
আচ্ছা,
কিন্তু ডালি মোটরসে এই গাড়ির তুলনায় অনেক দাম কম রাখতেছি। সাইডে একটা ক্যাশ বাক্স দিয়েছি, তারপর প্রত্যেকটা জায়গায় জিওন লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় জিওন লেখা থাকবে, ফ্যান আছে, হাতল আছে, সবকিছু আছে।
অরিজিনাল তাইওয়ান।
এই গাড়িটা এর হচ্ছে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর সেম আরেকটা আছে পাশে, এটা ফোল্ডিং করা যাবে না, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
আচ্ছা
এটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা তো এই যে হেডলাইটও জিওন লেখা, এই যে দেখতে পাচ্ছেন জিওন লেখা। তারপর সকেট জাম্পার নগদ খেলবে, নগদ খেলবে, সবকিছু নগদ খেলবে, ডিজিটাল মিটার সবকিছু পেয়ে যাবে। তারপর আসেন ভিতরে, এই যে আরো গাড়ি আছে আমাদের, পুরা উকা গাড়ির, এই যে উকা গাড়ির, উকা গাড়িটা আমরা বাইরে থেকে দেখা যাচ্ছি একদম স্পষ্ট ভাবে, একটা বাইরে আছে, এই যে দুইটা গাড়ি এই যে ফিটিং করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না হবে ভাই?
এটা একদম অরিজিনাল চায়না, একদম একটা সুতা পর্যন্ত এই গাড়িটা চায়না। এই গাড়িটা বাংলার কোনো কাজই নাই, সবকিছু চাইনিজ, এবং কি চাইনিজটা এটা ফিটিং করেছে, চাইনিজটা ফিটিং করেছে।
আচ্ছা
যে উকা, এটা হচ্ছে প্রাইভেট কারের লুকিং গ্লাস আছে, তারপর সামনে একটা উকা জিনিস আছে, এই যে এটা সুন্দর একটা সিস্টেম। তারপর দুইটা মিরর পাবে, ওয়াইফার পাবে, ফ্যান পাবে, লক পাবে, তারপরে গিয়ার আছে।
আচ্ছা,
সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা গিয়ার আছে, গিয়ার আছে, হ্যান্ড ব্রেক আছে, তারপর হচ্ছে মাঝখানে hydraulic seat, hydraulic seat, hydraulic seat. তারপর হচ্ছে পিছনে চাকার কাভার আছে, পিছনে হচ্ছে চাকার কাভার, চাকার কাভার, এটা হচ্ছে হ্যাঁ চাকার কাভার তালা দেওয়া যায় এই গাড়িটার।
চাকাটা কি ভাই তালা দিয়ে রাখছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা
তারপর চার হলো বাম্পার করে দেবো আমরা। এটা রেট হচ্ছে পাঁচ ব্যাটারি দেওয়া, উকা গাড়ি পাঁচ ব্যাটারি, পাঁচটা ব্যাটারি পেয়ে যাবে। পাঁচ ব্যাটারি দেওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরকম বাম্পার করে দেবো আমরা গাড়িগুলার, এরকম বাম্পার করে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার সামনের ডিজাইনটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, প্রজাপতি ডিজাইন।
আচ্ছা
তারপর এখানে আমাদের আরো গাড়ি আছে ভিতরে।
আচ্ছা শাহজাহান ভাই, সারা বাংলাদেশকে আমরা ডেলিভারি করতে পারবেন?
এই যে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ একদম অল্প সীমিত রেটে আমরা করে দিচ্ছি, কারণ অন্যান্য যারা বুকিং দেয় এদের থেকে আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, এবং কি গাড়িতে দুই তিন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই নারায়ণগঞ্জের ভিতরে।
আচ্ছা,
নারায়ণগঞ্জের ভিতরে আমাদের শোরুম গুলো আপনারা দেখবেন, দুইটা শোরুম, তিনটা শোরুম আমাদের বর্তমানে, মৌচাকে দুইটা আর একটা হচ্ছে সাইনবোর্ডে। তিনটা শোরুম দেখে ভিজিট করে আপনাকে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, প্রচুর কালেকশন আমাদের কাছে।
প্রচুর কালেকশন আপনাদের,
একমাত্র আমি আটত্রিশটা মডেল নিয়ে আমি আজকে নারায়ণগঞ্জে আছি, যেহেতু আটত্রিশটা আইটেমের মডেল নিয়ে প্রত্যেকটা গাড়ি এক একটা, আমি শুধু বাংলাদেশে কি আছে অটোর জগতে সবগুলো মডেল আমি আমার দোকানে রাখতে চাই।
আটত্রিশটা।
একদম এরকম অটো গাড়ি পুরা সমুদ্রে একদম একটা একটা হইলো, এক পিস হইলো, আমি সবগুলা মডেল আমি আমার এখানে রাখার চেষ্টা করি।
এক কথায় আমরা অটো গাড়ির সমুদ্রে আছি। আচ্ছা
কিন্তু কোনো ভাই যেমন আয়সা যেমন একটা গাড়ি চয়েস হলো না নেওয়ার, যে ফেরত যেমন না যায়, তার জন্য আমরা একটা গাড়ি হলো ফিটিং আনফিটিং সব ধরনের গাড়ি আমরা রেখে দিই। এটা হচ্ছে easy bike, easy bike, easy bike নয় সিট স্যান্ডি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইজি বাইক নয় সিট স্যান্ডি গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা ইজি বাইক স্যান্ডি গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। আচ্ছা ভাই, ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
ব্যাটারির গ্যারান্টি হচ্ছে আমাদের ছয় মাস গ্যারান্টি, আর ওয়ারেন্টি হচ্ছে ছয় মাস।
আর চেসিস গ্যারান্টি থাকবে?
টোটাল ব্যাটারি আমরা এক বছর মধ্যে, আমরা ছয় মাসের মধ্যে হলো সম্পূর্ণ রিপ্লেসমেন্ট করে দেবো। আর ছয় মাস পরে হলে আমাদের কাছে একটা সার্ভিস পাবেন ফ্রিতে, ওটা কোনো চার্জ লাগবে না, শুধু পানির টাকাটা লাগবে। সার্ভিসে শুধু পানির টাকাটা লাগবে, এভরিথিং কোনো চার্জ লাগবে না। টোটাল ব্যাটারিটা আমরা এক বছর নিশ্চিত আমরা চালাই দেবো ব্যাটারিটা এক বছরের সেফটি।
তার মানে এক বছরের সেফটি।
আমাদের একটা নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুনটা মানলে আপনার এক বছরের মধ্যে কোনো ব্যাটারি হাত দিতে হবে না, এক বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর ছয় মাসের মধ্যে যদি সমস্যা হয় আমরা দ্রুত আইনা ব্যাটারিটাকে চেঞ্জ করাবো, দ্রুত, যত দ্রুত পারি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইজি বাইক, এটা হচ্ছে easy bike Sandy, Sandy easy bike নয় সিট, এটা রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো জাম্বু গাড়ি নয় সিট, এটা হচ্ছে জাম্বু গাড়ি নয় সিট, ফোল্ডিং করা যায়।
এটা কি ভাই আপনাদের নিজস্ব?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব গাড়ি, জাম্বু গাড়ি নয় সিট, নয় সিট, এটা হচ্ছে নয় সিট জাম্বু গাড়ি, একদম ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায়।
নিজস্ব? আচ্ছা আচ্ছা, বিশাল গাড়ি, বিশাল।
হ্যাঁ, বিশাল গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, বিশাল গাড়ি।
এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, নিশ্চিত এক বছর চালা দেবো। আর চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর, তিন বছর।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে আরেকটা দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের এই যে হাইড্রোলিক গাড়ি, গোল স্টার্টিং লেগুনা, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
লেগুনা সিস্টেম গাড়ি, এক লক্ষ দশ জন বারো জন বসতে পারবে, একদম ব্যান্ড সিস্টেমে বসতে পারবে।
কত কতজন বসতে পারবে এটা? তাই নাকি? আচ্ছা
জি, তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, একটা আপডেট গাড়ি, একদম আপডেট গাড়ি। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা স্যান্ডি ছত্রিশ সাইজ।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে আরো গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার আলমদিনা কুমিল্লা লাভ গাড়ি, কুমিল্লা লাভ গাড়ি আলমদিনা। এই গাড়িটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কাছে এক পিসে আছে, একদম কম দামে আমরা দিয়ে দেবো। সামনে এই ফার্স্ট এসএস এর বাম্পার পাবেন, পিছনে বোর্ড সিস্টেম পাবেন, গ্লাস সিস্টেম পাবেন, এস ফর ডিজাইন পেয়ে যাবেন এই গাড়িটাতে।
আচ্ছা।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি গাড়ি ফোল্ডিং, যে স্যান্ডি ফোল্ডিং গাড়ি নিয়ে অনেক আতঙ্কিত, এই স্যান্ডি ফোল্ডিংটা হচ্ছে একদম অরিজিনাল স্যান্ডি, একদম দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল ভাবে আমাদের কাছে আসে। এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে নয় সিটের, নয় সিটের ইজি বাইক। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা স্যান্ডি ফোল্ডিং গাড়িটা। এটা হচ্ছে আমাদের কাছে চেসিস গ্যারান্টি পাবো তিন বছর, ব্যাটারি গ্যারান্টি পাবো ছয় মাস। তারপর এখানে আর একটা গাড়ি আছে ডায়না ডায়নামিক, এই সেই ডায়না ডায়নামিক, এই ডায়না ডায়নামিকে আমরা একমাত্র দিচ্ছি বাম্পার, সামনে পিছে কমপ্লিট বাম্পার। যে গাড়িটার বাম্পার করতে হবে না আপনাদের, বাম্পার করার দিন শেষ, কিন্তু আমাদের কাছে একদম কমপ্লিট গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর এখানে একটা দেখাবো স্টার ডয়ডো নয় সিট, স্টার ডয়ডো নয় সিট, এটা হচ্ছে মিনি স্টার ডয়ডো, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই নয় সিটের গাড়িটা। দিয়ে আর দোকানে আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে আমরা রিয়েল রেট দিয়ে থাকি, কিন্তু আপনি আসলে আপনার জিনিস জাস্টিফাই করে দামাদামি করে নিতে পারবেন। আমরা যে রেটটা দিয়ে থাকি আমাদের একদম প্রফিট সামান্য করে দিয়ে থাকি। যদি আপনি চান আরো দামাদামি করে নিতে চান, দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় গাড়িগুলো, আপনারা দেখাতে পারবেন?
হ্যাঁ, আমাদের এমটি হিউজ ফোন আসে, তো আমরা যথাসম্ভব চেষ্টা করব, আমরা ভিডিও করলে দেখাবো। অনেক প্রবাসী ভাই আছে, ওই ভাইদের তো আসতে পারবে না, অবশ্যই আমরা ভিডিও কলে আসে দেখাবো গাড়ি। যে আপনার যদি ভিডিওতে যদি কোনো সন্দেহ থাকে সরাসরি ভিডিও কলে দেখেন।
আচ্ছা
তো অনেক ভাই আছে ফা ফোন দেয়, অনেক অতিরিক্ত আমাদের ফোন আসে, আপনারা দয়া করে আপনারা যাদের গাড়ি লাগবে ওনারা যোগাযোগ করেন।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, আর আমাদের ভিডিওটাতে ফার্স্টে আমাদের ভিডিওটা দেখে ফেলেন, তাহলে আপনার এই গাড়িটা এই সিস্টেমে এই সিস্টেমে নিয়ে যেতে পারবে।
কত গাড়ি লাগবে আপনাদের
হ্যাঁ, কিন্তু আপনি যদি আমি যদি ভিডিও করলে আপনার সাথে এক ঘন্টা কথা বলি, গাড়ি দেখে আমি শেষ করতে পারবো না।
সব তথ্য দেওয়া আছে ভিডিওতে।
আপনার আমার কথাগুলো দিয়ে ভিডিওতে যাচ্ছে, আপনার কোন গাড়িটা চয়েস হয়েছে, ভাই আমাদের এটা চয়েস হয়েছে সেন্ডি বাংলাটা, আচ্ছা সেন্ডি বাংলাটা আমি আপনার সরাসরি ভিডিও গুলো এসে দেখালাম।
রাইট, সিলেক্ট করতে হবে যে কোন গাড়িটা দেখবে। রাইট,
সিলেক্টেড আগে করতে হবে। এটা হচ্ছে সেন্ডি বাংলা নয় সিট, নয় সিটের ইজি মিনি এস পাওয়ার গাড়ি। এটা এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নয় সিটের সেন্ডি গাড়ি।
আচ্ছা,
তারপরে এখানে দেখবো হাফ সাত, এই সেই হাফ সাত আমাদের কাছে ফার্স্ট, এই ফার্স্ট শুধু বডি নিতে পারবেন আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা পাইকারি রেট, তেষট্টি হাজার টাকা পাইকারি রেট, শুধু বডি, অনলি বডি তেষট্টি পঁয়ষট্টি, তেষট্টি পঁয়ষট্টি।
মাত্র তেষট্টি হাজার টাকা। আচ্ছা,
আমাদের কাছে রমজান উপলক্ষে আরো ছাড় আছে, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। রমজান মাসটাই শুধু দামাদামি করতে পারবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স, এই সেই রনেক্স, এই যে রনেক্স ভাইরাল গাড়ি, এই গাড়িটা নগদ সঙ্গে জামার খেলবে দেখতে পাচ্ছেন।
ভাইরাল গাড়িগুলো ভাই ভেঙে যাবে তো, কি করেন?
এ না ব্যাংকবে না, এটা নগদ সঙ্গে জামাটা খেললে আরো ভালো, গাড়িটা স্মুথলি চলবে। এটা হচ্ছে রনেক্স গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা ছয় সিট, এটা এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম, আপনারা আইসা দামাদামি করতে পারবেন, দামাদামি অবশ্যই করতে পারবেন। আপনারা যে আমি একটা রেট দিলাম, দামাদামি করতে পারবেন। হ্যাঁ, কথা বলার অপশন অবশ্যই আছে, অনেক বে আছে, এটাই ফিক্সড রেট, কিন্তু মোবাইলে ফোন দিলে এটাই ফিক্সড, আইসা দামাদামি করতে পারবেন।
কথা বলার অপশন আছে।
হ্যাঁ, তারপর শেষ থেকে আমাদের উকা, সব উকা, উকা এত পরিমাণ কালেকশন বলার বাইরে, কিন্তু আর সীমিত গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে,
এই উকা গাড়ি চলে গেলে আর আসবে না। যাদের প্রয়োজন গিয়ার সিস্টেম গাড়ি, একমাত্র যারা গিয়ারওয়ালা গাড়ি চালাবেন, যারা পাহাড়ি অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে বাইরের জন্য এই গিয়ার একমাত্র, যাদের ওচা ব্রিজ, ডালু ব্রিজ সব উঠে দেব।
মানে এটা ফার্স্ট গিয়ার আর লো গিয়ার
এই গিয়ারটাতে যদি আপনি এটা রানিং এ টাইমটা গিয়ার ছাড়া এটা টাইমটা ধরে রাখতে পারবেন, কিন্তু গিয়ার দিয়ে ফালালে এটা টাইমটা ধরার পাঁচ জনের ক্ষমতা নাই। গিয়ার যতই শক্তিশালী মেন হোক, এটা মেন হচ্ছে গিয়ার যদি ফালাই এটা রানিং কম হবে, কিন্তু শক্তিটা বেড়ে যাবে। যত উঁচা ব্রিজ হোক সব ব্রিজ বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
এ তারপরে এখানে একটা গাড়ি থাকবে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ব্র্যান্ড,
আচ্ছা,
মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট। এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা স্যান্ডি মোটা চাকা। হ্যাঁ, তারপরে হ্যাঁ মোটা চাকা।
এটা মোটা চাকা।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডডো, বড় চাকা, মোটা চাকা, বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা স্টার ডডো বড় চাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, তারপর এখানে দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা স্যান্ডি ছত্রিশ সাইজ।
আচ্ছা,
এই যে রিক্সা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রিক্সা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু বডি রিক্সা পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা
আর ব্যাটারি পনেরো বিশ হাজার টাকা লাগবে, পঁয়ষট্টি হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে। তারপর আরেকটা গাড়ি দেখো মিনি বোরাক স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক।
আচ্ছা
এই গাড়ির রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মিনি বোরাক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় মিনি বোরাক পেয়ে যাবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। তারপর একটা গাড়ি থেকে এস পাওয়ার, এস পাওয়ার, হ্যাঁ এটা হচ্ছে বোর্ডের গাড়ি, এস পাওয়ার, এস পাওয়ার বোর্ডের গাড়ি।
আচ্ছা, এটা বোর্ডের গাড়ি ভাই,
এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এস পাওয়ার গাড়ি, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এস পাওয়ার গাড়ি। সামনে হচ্ছে আপনার ডাটাই মোটর কন্ট্রোলার সেট, ডাটাই মোটর কন্ট্রোলার, ম্যাগনেট মোটর সবকিছু পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর এখানে একটা গাড়ি থাকবে স্যান্ডি বাংলা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপরে এখানে একটা গাড়ি থাকবে স্টার ডোরো পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, পাঁচ ব্যাটারি নয় সিট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
পাঁচ ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ ব্যাটারি নয় সিট।
আচ্ছা,
তারপরে এখানে একটা দেখাবো স্টার ডর্ডো, এটা এটা হচ্ছে চার battery mini S power, S power mini board system glass system, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো মিনি বোরাক, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটারও দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা নয় সিট ভাই,
হ্যাঁ, নয় সিটের গাড়ি, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে পর্যাপ্ত গাড়ি দেখানো হচ্ছে, আপনারা আয়সা দেখে বুঝে নিতে পারবেন।
প্রচুর কালেকশন, হিউজ কালেকশন,
হ্যাঁ, প্রচুর কালেকশন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও দেখে আসবেন, দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারেন। আর আমাদের পয়েন্ট হচ্ছে তিনটা, সাইনবোর্ড স্ট্যান্ড, মৌচাক স্ট্যান্ড, মৌচাক মদিনা মসজিদ, তিনটা তিন জায়গা পয়েন্ট।
যে কোনো এক জায়গায় আসলেই হবে ইনশাল্লাহ।
যে কোনো এক জায়গায় আসলেই হবে। আমাদের নাম্বার তিনটা তিন রকমের থাকবে, যখন যেটা ভিডিও দেয় ভিডিওতে নাম্বার যোগাযোগ করে আপনারা আমার ওই সময় যেতে পারবেন।
তো ভিডিওটি আজকে আর বাড়াবো না ইনশাল্লাহ, পরবর্তীতে নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।